আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সো গাইস, আজকে দেখতেই পাচ্ছেন একদম চিকেন কালাভুনা। হ্যাঁ, চিকেন কালা ভুনা দিয়ে আজকে চ্যালেঞ্জ করব দুজন। সো তার আগে বলতে চাচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much, because subscribe এই জন্যই করবেন, আমরা ফিফটি কে সাবস্ক্রাইবের অপেক্ষায় আছি। যখনই ফিফটি কে সাবস্ক্রাইবার পূরণ হবে তখন থেকে আমরা প্রতি সপ্তাহে কিছু দরিদ্র অসহায় মানুষদের খাবার আয়োজন করবো ইনশাআল্লাহ। ওকে, তাহলে রেডি?
হ্যাঁ রেডি।
ওয়ান টু থ্রি, বিসমিল্লাহির রহমানির রহিম। মরিচ টরিচ যা আছে সবই একদম ক্লিয়ার করে দিতে হবে। হ্যাঁ, বিসমিল্লাহ। হুম, কালাভুনার স্বাদ অন্যরকম। হ্যাঁ, হুম, অসাধারণ। মাংসটা একদম নরম হয়ে গেছে।
মরিচ তো খান নাই। বেটে বেটে ডাক দে সব। আল্লাহ কামটা করছে কি দেখা, কামটা কি করছে দেখো, কোন কথা।
কেমনে?
আমি তো ভাবছি
এ ভাই হাড্ডি হাড্ডি গেছে না ভালো করে হাড্ডি।
না খাওয়া ঠিক আছে, আমি তো ভাবছি আজকে অর্ধেক খাবার রাখি আমি জিতে যাবো। গাইজ সত্যি মানে আজকে আমি প্ল্যান করে বসছি যে আমি সমস্যাটা কি আমি বুঝলাম না কোন জায়গায় আমার ভাত বেশি দিছো,
মানে আমি আমি যেটা বলতেছি না।
ক্যামেরা ঠিক আছে তো?
আরে
ভাত বেশি দিছিলা ভাত?
হ্যাঁ, ভাত সমান দিচ্ছি, সবকিছু সমান, কিন্তু ওই যে বাইকে তুমি আগে বলছো না যে আজকে বাইকে হারা দিব অর্ধেক অর্ধেক ভাত রেখে, এখানে বাইরে মনে মনে মাথায় এটা আছে আর কি, এখানে আজকে মনে হয়
আল্লাহ, আমি মানে আমি আগে আগে থেকে চিন্তা করছি যে আজকে মানে আমার স্পিডটা ঠিক রাখবো, হেলাল ভাই যেভাবেই খাক খাক সমস্যা নাই, কিন্তু আমার স্পিডটা ঠিক রাখবো। ঠিক রাখার পরে দেখি আমি কতটুকু পিছে ফেলা শেষ করতে পারি আগে। আমি দেখি এখন সম্ভব, মানে আমি আল্লাহ
হ্যাঁ এত তাড়াতাড়ি খাওয়া শেষ, আমি তো এটাই।
কোন সম্ভব
আর আমিও নিজে নিজে ভাবছি যে মানে যে আরো দুই তিনবার আমি হেরে গেছি, আমিও ভাবছি যে এবার আমি মানে বিজয়ী হব,
হ্যাঁ
তাই মানে হেলাল ভাই কিন্তু এর আগে দুইটা দুইটা না বানাইছি নাকি একটা
তাই
হ্যাঁ দুইটা দুইটা দুইটা
দুইটা বানাইছি, হেলাল ভাই দুইটা জিতে গেছে। আর আমি আমিও কিন্তু এতটা স্পিডে খাইছি না আগে কিন্তু, হ্যাঁ আমিও হেলাল ভাইয়ের মতোই নর্মালি খাইতে গেছিলাম।
হেরে
সো তারপরে হেলাল ভাই লাস্টে শেষ, আমি আগে শেষ করছি। কিন্তু আজকে তো বেচারা দুইটা আগে ফেল করে এখন তো একদম আরে আমার একদমই উড়াই দিছে উড়াই দিছে।
হ্যাঁ একদম বাজে ভাবে হারাইছে।
আমি বললাম না, আমি কিন্তু আগেই বলছিলাম যে আমার সাথে যে কোনো সাধারণ মানুষ চ্যালেঞ্জ করতে পারবে। আমি এতটা চ্যালেঞ্জের দিক দেখ, মানে আমার আমি আগেই বলছি যে আমি যখন খাই আমার গলাতে টিলা টিলা ঢুকে, আমার মনে হয় গলার দৌড় চিকন হবে। হ্যাঁ ওকে, তাহলে কি করব, পানিশমেন্ট নিতে হবে। আর আজকে যদি আমি জিততাম তারপর কিন্তু হারের বারে ভালো একটা পানিশমেন্ট দিতাম, যেহেতু আমি হাইরে গেছি পানিশমেন্ট নেওয়া লাগবে, কিছু করার নাই। ওকে, তুমি পানিশমেন্টটা রেডি করো।
কিরা সাব্বির?
হুম, আর চিকেনটা আজকে চিকেনটা অসাধারণ হয়েছে, হ্যাঁ খুবই মজা হয়েছে এবং অনেক নরম হয়েছে। হ্যাঁ, অন্যান্য এটা একদমই জবাই করে আনছো না, মানে আমরা যখন মুরগি সাথে সাথে জবাই করে রান্না করা হয় মাংস কিন্তু একটু লাবার লাবার লাগে, হ্যাঁ কিন্তু সবসময়, কিন্তু আজকেরটা একদম সফট, অনেকটা সফট, অনেকক্ষণ জাল দিছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটাতে ছিল না। হুম,
রান্না সুন্দর করে ইয়া করো, রান্না নিয়ে নাও।
এখন কি পানিশমেন্ট হবে?
হ্যাঁ নিয়ে নেই, আমি তো হারছি, নিতেই
এক বছর নিলাম আপনি মানে ইয়া ফ্রেশ আসবা।
তুমি এটা বসে যাবে নাকি? আমি এটা খাই লই, এই স্টপ করো।
আচ্ছা হুম,
আচ্ছা হেলাল ভাই, মানে কালাবোনা কেমন লাগছে কোন?
আজকে ভালো লাগছে, মানে প্রথম যখন আমি মানে মুখে দিছি ওই সময় মানে আজকে সাতটা সাতটা সেরকম সেরকম লাগছে। ওই স্বাদের কারণে আমি মনে মনে ভাবছি যে আজকে আমার যত দূরত্ব খেতে হয় দূরত্ব খেতে হয় সেই জন্য আমি চেষ্টা করছি প্রচুর পরিমাণে, সেই জন্য আমি পারছি আজকে।
শেষ করে দিব। আর
তাহলে এখন কি পানিশমেন্ট দিবেন আপনি বলেন? আপনি যেটা দিতে চান এটাই দিতে পারবেন। কি পানিশমেন্ট দিবেন?
যাই হোক, আমি এর আগে আরো দুইবার আমি হেরে গেছি, এই জন্য
মরিচ খাইছে না, তারপরে কিন্তু আমি এত পিছায় আছি, এটা মানে ধরার কোনো কারণ আসে না, এই জন্য এটা আর ধরলাম না।
মানে সেই জন্য বেশি পানিশমেন্টের দরকার নাই, একটা কাঁচামরিচ মানে খেয়ে।
তাই হ্যাঁ হ্যাঁ,
আমি তো ভাবছি আরো বেশি কঠিন কিছু দিবে।
একটা কাঁচামরিচ খেতে হবে।
তাহলে দুইটা। আচ্ছা শেষ করে দাও।
আচ্ছা কাঁচামরিচটা খাই শেষ করে দিই, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। আর আমরা কিন্তু কমেন্টে পড়বো। হ্যাঁ, কমেন্টটা যারা গত ভিডিওতে, গত এর আগের ভিডিওটা কি ছিল, পানিশমেন্টটা নিয়ে নি। হ্যাঁ বিসমিল্লাহ। সাব্বির আমার বদলে নেন তুমি খাও, খাই। অনেকদিন পরে পানিশমেন্ট নিতেছে, অনেকদিন পর আবার, তাও আবার হেলাল ভাইয়ের মাধ্যমে, অসম্ভব। আচ্ছা খাই। মরিচটা কিন্তু ছোট, কিন্তু ঝাল আছে প্রচুর, অনেক জাল। হ্যাঁ ছোট হলে ছোট মরিচের জাল বেশি, এটা সবাই জানে। আর এখন খাইছি, একটু পরে কিন্তু জাল শুরু হবে বেশি করে। হ্যাঁ ওকে, এখন আমরা যারা কমেন্ট করছেন তাদের কমেন্টগুলো নিয়ে আসবো। ওকে, সাথে আছে, চলেন। ওকে, যারা আমাদের স্পাইসি ডাক্তার স্পাইসি, হ্যাঁ ভিডিওতে যারা কমেন্ট করছেন তাদের কমেন্টগুলো আমি এখন পড়বো ইনশাল্লাহ। সো সিয়াম লেখছে প্রথমে, প্রথমে লেখছে এ মামানি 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 নামে একটা বুঝে নেন, হ্যাঁ লেখছে, মানে একটা ইয়ে দিছে আর কি, লোগো দিছে আর কি, thank you. So সিয়াম লেখছে গ্যাস থাকা সময়, গ্যাস থাকার সময় এগ আর গ্যাস যাওয়ার পরে হাঁস, ভালোই তো গ্যাস দ্বারা আপ্যায়ন করেন। আচ্ছা, কিছু কিছু মানুষ আছে আপনারা না জেনে শুধু কমেন্ট করে বসে বসে থাকেন। হ্যাঁ, আমরা গ্যাসদের অত্যন্ত মানে অনেক আপ্যায়ন করার চেষ্টা করি। আমাদের আরেকটা চ্যানেল আছে, হ্যাঁ, মা রুমাইসা এগ্রো, যদি আপনার দেখার ইচ্ছা হয় মা রুমাইসা এগ্রোতে ঢুকবেন। হ্যাঁ, আমাদের গ্যাসদের জন্য কি কি রান্না করা হয়েছে, কি খাওয়া হয়েছে, হ্যাঁ, আর গ্যাসদের জন্য তো আরো অনেক ভিডিও বানানো আছে, একটা একটা করে আসবে। হ্যাঁ, এই কারি দিয়ে বানানো হয়েছে, এই কারিটা দিছি, এতে গিয়ে আপনারা অগ্রিম বুঝে গেছেন গ্যাসদের আপ্যায়ন করা হয় নাই। হ্যাঁ, আসলে কি আপনারা সম্পূর্ণ না জেনে কিন্তু আপনারা কমেন্ট করা ঠিক না। একটা মানুষের মনে কি আছে আপনারা জানেন না। আমার আমার সবচেয়ে আনন্দ কি জানেন, আমার গ্যাসদের আপ্যায়ন যত ভালো করতে পারি ততই আমি আনন্দিত হয়। হ্যাঁ, আর আমার সেই আনন্দটা বাড়ানোর জন্য আমি দেশে যায় খামার দিব, খামারের পরিকল্পনা আছে, খামার দিব মানে এক ছাগলের খামার দিব একটা, শুধু মেহমানদের জন্য। মেহমান যখনই আমার বাড়িতে আসবে একটা ছাগল জবাই করব। হ্যাঁ, শুধু এই জিনিসটার জন্য আমি একটা ছাগলের খামার দেওয়ার উদ্যোগ নিতেছি দেশে আর কি। সো অতএব আপনি না জেনে কারো সম্পর্কে একটা মন্তব্য করে ফেলবেন, এটা ঠিক না, আগে জানবেন তারপরে কমেন্ট করবেন। হ্যাঁ, তারপরে নাফিজা ওমর লেখছে কি, অনেকদিন পরে আবারও দেখতে আসলাম, আমার মেয়ে নাফিজা অসুস্থ, সবাই দোয়া করবেন। নাফিজা অসুস্থ, দোয়া করি যাতে নাফিজা আল্লাহর রহমতে আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে সুস্থ করে দেয় আল্লাহ। হ্যাঁ, সো তারপরে স্মেল লেখছে নাইস। হ্যাঁ, তারপরে কমেন্ট হচ্ছে হাংরি আনোয়ার ভাইয়া, হাংরি আনোয়ার ভাইয়া লেখছে so sweet and so yummy. হ্যাঁ, thank you ভাইয়া আপনাকে, thank you so much. তারপরে নাফিজা ওমর আবার লেখছে yummy love love, thank you. তারপরে রিমা আক্তার লেখছে অনেক সুন্দর হয়েছে আপু ভাইয়া, আজকে খাবারটা আমার অনেক পছন্দের, কিন্তু এই প্রবাসে ইচ্ছে হলো খেতে পারি না, আজকে আপনাদের হাঁস খাওয়া দেখে আমার খুব ভালো লেগেছে। আর রিমা আক্তার আপু, আপনারা যে প্রবাসে থাকেন আমি এই মাত্রই জানলাম, এখনই জানলাম। সো প্রবাসে আসলে একটা কষ্টের জীবন, অনেক ব্যস্ততার মধ্যে কিছু ইচ্ছে হলেও করা হয় সম্ভব হয় না আর কি। সো দোয়া করি আপনার যেন প্রবাস জীবন আপনার ভালো কাটে, আল্লাহর কাছে দোয়া করি। তারপরে কমেন্ট করছে ক্যাভিয়ার এস আমার লেখছে fantastic, hmm stay contact, thank you. তারপর নাফিজা ওমর আবার লেখছে লভ লভ, thank you. তারপর ইউজার তানজিলা জান্নাত লেখছে আজকের খাবারটা অনেক nice, thank you, thank you so much Nafiza তানজিলাকে, নাফিজা তানজিলা জান্নাতকে।
সরি সরি তানজিলা জান্নাতকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে আমার প্রাণ প্রিয় মমতাজ আপু, মমতাজ আপু লেখছে ওয়ালাইকুম আসসালাম বের বের ইয়ামু। Thank you আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর মুন্না ভাইকে মানে দেখতে পাচ্ছি না, আমি মনে হয় জানি না মুন্না ভাই ভালো আছে কিনা। হ্যাঁ, আশা করি দোয়া করি যাতে সবাই আপনার দুজনই ভালো থাকেন, আল্লাহর আল্লাহর কাছে দোয়া করবো ইনশাল্লাহ আপনারা দুজনই ভালো থাকবেন। তারপরে মাহমুদা লেখছে আজকের ভিডিওটা এত সুন্দর সুন্দর, এত মজার খাবার, এত মজা, হাঁসের মাংস অনেক অনেক প্রিয় একটা খাবার, ভিডিও আরো অসাধারণ করে দিলেন ভাইয়া জিতে, thank you thank you so much. হ্যাঁ, তারপর প্রতিভা লেখছে ফার্স্ট কমেন্ট, হ্যাঁ thank you. তারপরে ইউজার সিউ লেখছে ভাইয়া আপু আপনাদের ভিডিও আমি ডাউনলোড করে রাখি, জানি বিশ্বাস করবেন না, ঠিক আছে বিশ্বাস করলাম। হ্যাঁ, বিশ্বাস না করে কি আছে, কোনো মানুষ আর মিথ্যা বলে না, সেই জন্য বিশ্বাস করলাম, সমস্যা নাই। সো অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, ডাউনলোড করে দেখাটা অনেক মজার অবশ্যই। আমাদের যে স্পাইসি ডাক্তারির ভিডিওতে এই কমেন্ট ছিল, যারা কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো এরপরে ভিডিওটা আসবে, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এই ভিডিওটা কিন্তু আমরা একটা আমার আমাদের বাসায় যে মেহমানগুলো আসছিল এই মেহমানদের মধ্যে একজনকে নিয়ে এই ভিডিওটা করছি। সো আবার আগামী ভিডিও কিন্তু আবার আমি আর ভিডিও করে নিয়ে আসবো। হ্যাঁ, এরপরের ভিডিও কিন্তু আবার একটা মেহমানদের ভিডিও আসবে। আশা করি আমাদের আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। হ্যাঁ, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, because fifty K subscriber যখনই পূরণ হবে তখন থেকে আমরা প্রতি সপ্তাহে কিছু দরিদ্র অসহায় মানুষদের খাবার আয়োজন করবো ইনশাল্লাহ। তাহলে দেখা হচ্ছে আগামী কোনো সুন্দর একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ দাও,
টাটা।
আল্লাহ হাফিজ দিছো মা।